পদ্মার কি কি মাছ আছে সরাসরি আমরা দেখতে থাকবো।
সেই খালেক ভাই আর কবে নেবে? ওই 1900 1900 1900 1900 1900 1900। নিচে মাছ, ওই নিচে মাছের পাইকার 1900 1900 1900 1900 1900 1900টা 1900 1900 1900।
200 টাকা কেজি ধরে কিনে নিয়ে গেল শাহজাহান মৎস্য আড়ৎ থেকে।
কথা বলছে 100 ছোটই তো মাছ, দাম বেশি হয়ে গেল।
হ্যাঁ, দাম তো বেশি হবেই, মাল ভেলা কি তাজা মাল না?
হবে না?
31, 34,
এই যে কটা, এই যে আসেন ট্যাংরা দা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দিয়ে দেখে তো
30 টাকা,
50।
এই যে আটার দাম, নিচের দাম।
টাকা,
হ্যাঁ, পাকা 100, 110, 110, 110, 110, 120, 20, 2, হ্যাঁ 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150।
16 3 জন হয়েছে 17, 17, 18 হচ্ছে, 18 নাই, আর নাই, আর নাই, 18, 18, 19, 19, 2000, 2000, হাই 2000 টাকা, 2000, হাই 2000, এই যে হাই 2000, 21 নাই, হ্যাঁ সবটি, হাই 2001, এই নরম কি মানে 21, 21 একবার তাজা মাছ, 22, 2200 টাকা, 2200, 2300, 23, 23, 23, 24, 24, হাই 25, 2500 টাকা, হাই 25, 26 আছে, হাই 26, হাই 2300।
কি মাছ? সবটি 2500 2300 2400 টাকা।
হাই 25, 23।
ওই কটা 3000 হইলে কটা 3500, এগুলো 3500 না?
দাম ভালোই।
এ সাধু রেডি পেয়েছেন, রেডি পেয়েছেন কত? 1150 টাকা কেনা আছে এটি। 1150 টাকা এটি কিনে হারা গেছে। আর 2500 না? এটা আমার কাছে তার আমার কাছে ভালো হয়েছে এটি কিনা, ঠিক না?
ওই আর এক না 2300। তুই কিছুই নেই বাজারে, নিতে গেলাম।
কি হয়েছে? এই মোবাইল
নাম ওই 017
017।
হাই।
1150, 1 50, 2 1150, 1200, আয় 1200, 1150 টাকা 50, 1150 টাকা।
বাম মাছ, পদ্মার বাম মাছ
ও রাজু, ও রাজু, ও রাজু, নাই
দুটো হলো আর আলাদা
1050 টাকা কেজি গেল। বড় বড় বাম
এটা আবার আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ
1150 টাকা কেজি ধরে বাম মাছ কিনে নিল।
দেখ কুপাত নিবে রে।
দে এই দে, এই দে, ওই তো দুটা বাদ দিয়ে দিস 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লস হয় বাজার আজকে, বাজার নিচ্ছে এদিককার বাজার হাই, আমাকে রান্না নিচ্ছে, আমাকে রান্না আবার হেই মাল আছে।
এছাড়া ওই দূরে বাদ দিয়ে দে, এই দুটো দিস না, ওই দূরে আগে দিবি তুই।
আরে এই এর আর মাল নাই, আর এর হাতে ই নাই।
থাকে এটা এটা তুই রাখ দে।
আই কত, আই কত গো, আই ক, আই ক, জাতীয় মাল গো। আই কত রে, আই কত?
600
আই 600 টাকা, 600, 600 গেল, 600 টাকা, 50 টাকা, 50, 650 টাকা, 700 টাকা, 50, 50 গেল, 800, 800 টাকা ডবল।
700
পদ্মার তাজা মাছ।
আয় 800 গেল, 800 টাকা, 800 গেল, 50 টাকা, 900, 900 টাকা, 900, আয় 900 গেল, 900, 1, 902, 50 টাকা, 50, 950 টাকা, আয় 50 গেল, 950, 1000 আছে, আয় 1000 টাকা, 1000, 1000 গেল, 1000, 50, 50, 50, 50 টাকা, 50, 1050 টাকা, 50 গেল, 50, 11 কেটা, আয় 11 রাইট, 1050 টাকা, 50, 11 করবেন, 1050 টাকা, 50, 1050 টাকা, 50, 1050।
50। হ্যাঁ এই তো
সুন্দর মাছ রে।
1050 টাকা অল্প করে মাছ দেখেন এত দাম।
আয় কত, আয় কত, আয় কত? 600 কেজি নাকশা। আয় ক, আয় ক, আয় 650, 700, 700 টাকা, 750 টাকা, 50, 800 টাকা, 800, 800, 850, 900, 900 টাকা।
650 কেজি রাখছা 50
ওই চিংড়ি গেল রে, চিংড়ি পাইকার 1000 গেল, 1000, আয় 1000 গেল, 1000 টাকা, 1000 গেল, 1000, 1000 টাকা, 1000 50 গেল, 50 মান,
কালকে সাপ করলো ওদের মুরগি টুরগি দিয়ে সারাদিন বেড়ে আজকে আবার এখানে নিয়ে পাঠাই।
1000 টাকা কেজি।
1050 গেল, 50, 1050 গেল, 50, 1050, 1050 টাকা, আয় 50 নাই,
অনেকটি চিংড়ি মাছ পেলাম।
60 60।
1100 টাকা, 1000,
মাল একের, একের মাল, একের। এই লাল গলসা কিন্তু একের গলসা, একের গলসা, একের একের
ডগ না, মাথা ডগ না,
লক নাই। এই তো এই লক না কি ছিল?
না ওটা
তুমি খালি সব খুব খারাপ।
খারাপ হবে গেছে, খারাপ
পাবদা দাও কুপা দে।
রিজাউল তা ওই তো
এই মাছ কিনে মানে,
হ্যাঁ তা ওই তো করে পাগল হয়ে গেল।
এই মাছ কিনে মানে, এই মাংনা দেয় মাছ কিনে মানে
এটা কোবাত না
300 টাকা পাতা হয়েছে, উনি 200 টাকা হয়েছে। আইডিয়া গেছে
মারন না শালার না তাই দিছে আধা 20 টাকার কমে জানি তাই
বাইরে তো বের আমার কাছে
আয়
হ্যাঁ
20 টাকার কমে জানি তাই না
30 টাকা, 30 টাকা। আয় কত?
আরে কোপা 20 টাকার কমলে কেন
তোমার এক দেখবা।
কিলো।
আয় কত? 60 টাকা, 60।
রাজের কেন
আয় 60 গেল 60। আয় 60 গেল 60। আয় 60 আছে 60 টাকা।
কেজি
আয় 60 গেল 60, 60 টাকা, 60, 460। আয় 60 আছে। পাইকারি মাছের পাইকার 460 টাকা।
আরে হ্যাঁ দাম
একই করে 460 টাকা আগে দিচ্ছে। মাছ লইছে পরে।
না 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 বাজারে তো আমি পারবো না, খারাপ করে বাইরে বাইরে বাইরে
আয় 460 টাকা, 70 টাকা, 510 টাকা, 10। আয় 10 গেল 10, 510 টাকা, 10। আয় 10 গেল 510 টাকা,
এই
না এই এটা নেই, এটা নেই,
10, 510 টাকা, 10, 510 টাকা।
এই
আয় 10 গেল 530, 500 যাবি যাবি।
হ্যাঁ আমাকে এর মধ্যে একটা
আয় ক, আয় ক। আয় 520 টাকা, 20, 520 টাকা, 30 টাকা, 30, 530 টাকা, 30, 560 টাকা, 60, 560 টাকা। আয় 60 গেল 60, 560 টাকা, 60। ওই সরো, ওই এসে গেল রে। তাই কি আয় 560 গেল 60, 560 টাকা।
আই জন্ট দাই
আয় 60 গেল 560, 1, 60, 2, 560 টাকা, 60, 570, 570, 570 টাকা, 570 টাকা, 70, 570 টাকা, 70।
800, 800 টাকা কেজি, 800, 850 টাকা কেজি, 900, 900 টাকা কেজি, 900।
আয় 70 গেল 570 টাকা, আয় আসবে 570 টাকা, 70, 70 গেল 570 আসবে।
এই জন্টুদা 900, জন্টুদা 900 টাকা কেজি, 900। এই জন্টুদা 900 টাকা কেজি, 950 টাকা রে, 900 টাকা কেজি, 950 নাই 950 আছে। আলামিন খালেক ভাই 550।
500 টাকার মাছ।
কিন্তু 500 টাকা গাড়ি চাইতে বেশি।
কেজি 750, 800 টাকা, 800 টাকা, 800। ওই বড় বাচ্চা, ওই বড় বাচ্চা, ওই বড় বাচ্চা, ওই বড় বাচ্চা, ওই বড় বাচ্চা গেল 800 টাকা কেজি, 800, 800 টাকা নাই, 800 টাকা কেজি, 800 টাকা আছে, 800 টাকায় খালেক ভাই, ওই খালেক ভাই, ওই 800 টাকা কেজি, 800, 800 টাকা নাই, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা কেজি, 50, 50 কপি, 800 টাকা, 800, 50, 50 কপি, 800 টাকা, 800, 800 টাকা, 800 খালেক ভাই, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800, 800 টাকা, 50, 50, 50, 900, 900 টাকা নাই, 900 টাকা কেজি, 900, 900 টাকা নাই, 900 টাকা কেজি, 900 টাকা কেজি আছে আর কেউ নাই কেউ, 900 টাকা কেজি, 900 টাকা কেজি নুরু সাহেব।
কত কেজি? 900 টাকা কেজি।
ভিডিও তো একটা রিলস ভিডিও করা লাগলে আগে বড় ভিডিও করা লাগে, 1-1.5 মিনিট হইলে একটু ঝামেলা, ভিডিও বেশি বড় হয়ে যায়।
900 টাকা কেজি দরে কিনলো।
এই কি হয়েছে রে?
আমরা গেল মাছ হয়েছি।
আমাদের মাছ তো হগল নেই।
তার বাচ্চা মাছ 900 টাকা কেজি ধরে কিনে নিল।
এ সান্দু টেলিফোন করে মাছ হয়েছে।
সস্তায়।
খালেক ভাই, রাতের কাছে মাছ হয়েছে। কোন কোন দিবেন, কোন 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 কত কত?
260 60 টাকা, 260 60 60 টাকা দিয়ে দেবো।
ওই 150, 60, 70, 80, 180 টাকা, 190, 200, 210, 10, 210, 20, 20 টাকা, 30 টাকা, 230, 30 টাকা, 240, 40 টাকা, 240, 40 টাকা, কাঁচা মাছ,
আয় 260 60 60 60 টাকা 70, 270 টাকা। আয় 70 80 নাই, 270। ভাই এইটাই তো বললাম 270 80 না। আয় 80 80 টাকা, 90 করা লাগবে, 90, 290, 90 টাকা।
বুঝলাম না, লাইভে লোক আসতেছে না।
50, 250, 60।
সাগর এই দেখ অবস্থা কি, ক্যামেরা তো ভয়াবহ, মনে হচ্ছে খারাপ এটার ক্যামেরা ভাই।
60 টাকা, 60, 70, 70 টাকা, 80, 280, 80 টাকা, 80, 80 টাকা নাই,
কোনটা আছে? ও একই তো,
আয় কও, আয় কও,
একই আছে।
280 টাকা নাই।
আয় 300, 300 টাকা, আয় 300, 350, আয় 50 টাকা, আয় 400 করে, আয় 400 আছে, আয় 350, 450, 450, এটি চিংড়ি মাছ 500, আয় 500 ভাই, 500 টাকা, 500, 550 দুই, আয় 50 কবে, 500 টাকা, 500 হরণ।
আগে টাকা দিন, আগে টাকা দিন, আগে টাকা দিন, আগে টাকা দিন, এখন দিন আগে।
ইউটিউবে মনিটাইজের পর আর ইউটিউবের লাইভ কোনো কাজে আসে না।
কাকা, আজকে বাজারে অনেক মাছ কিনে ফেলেছি।
কি কি মাছ কিনলেন?
বাঁচা মাছ, এটা বাঁচা, যে বাঁচা মাছ আসলে নদীতে মারা বন্ধ এখন, তাও সে আমরা জোগাড় করছি কাস্টমারের জন্য।
একই তো, এটাই তো ভালো দেখা যায় বেশি।
এটা কাজলি মাছ, সুন্দর কাজলি,
এটা জুম লেস কর।
এটা একদম রিটা মাছ, আবার তো ধরা যাচ্ছে না। রিটা মাছ, কালা রিঠা, পদ্মা নদীর রিঠা, একবারে জীবিত ফ্রেশ কন্ডিশনে দাদা মাছ,
পদ্মা রিঠা মাছ, আরো আছে বাসা মাছ, সাথে বাইম মাছ আছে, কাজলি মাছ আছে। পদ্মার যে কোনো মাছের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন।
রিঠা মাছ, তাজা রিঠা। যে কোনো মাছের জন্য আমাকে যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশে 64 জেলায় থেকে 64 জেলায় আমাদের মাছ ক্যাশ অন ডেলিভারি করে।
আয় তাজা মাছ গেল রে, ওই তাজা মাছের পাইকার।
গতকালকে আমরা দিনাজপুর মাছ উঠেছে, দিনাজপুর
দিনাজপুরে।
সদরে রাত 10টার সময় মাছ পৌঁছাইছে।
আয়
কাস্টমার ফোন দিয়েছে, সাধারণ ভাই আপনার মাছ আমি হাতে পাইছি দিনাজপুর সদর থেকে। শ্যামলী পরিবহনে পাঠাইছি, শ্যামলী পরিবহন।
850,
তো সুপ্রিয় দর্শক এবং ভিউয়ার্স, যারা পদ্মার যে কোনো মাছ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এবং আমাদের কন্ট্যাক্ট নম্বরে সরাসরি ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশ, 1 টাকা অগ্রিম লাগবে না।
এই যে
মাছ হাতে পাওয়ার পর টাকা পে করবেন।
1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা,
এটা কত করে কিনছেন?
2500
1050,
কেজি?
জাহাজ, হ্যাঁ
1050 টাকা,
কেজি
কেজি কেজি।
1050, 1050 টাকা, 1050, 1100 নাই।
হ্যাঁ ধরেন ধরেন, আপনি আসলে আমি অ্যাকশন দেবো।
মিটার দামটা হুম ভালোই খারাপ
এটি কিনলাম হলো 2600 খালেক ভাই হাতে 2500 টাকা ধরে।
মাছ তো কম না।
দর্শক বর্তমান
তো সুপ্রিয় ভিউয়ার্স এবং দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে সারা বাংলাদেশ ইলিশ মাছ ধরা বন্ধ, সেই কারণে মাছ বাজারও ধরা ছিল বন্ধ থাকার মতোই। পাবদা মাছ,
আয় করে রে, আয় চান্দা গেল রে, আর পুঁটি মাছ গেল।
এই করে আছে কিন্তু আর
আয় 50 টাকা,
এই যে গেল
মানে
50,
রে, এই যে
হস্তা
50 টাকা, 50,
মাল গেল, এই টাটকিনি গেল রে, এই টাটকিনি গেল।
এই আর মানে 280 গেলি, খালি 280,
এই কত কত?
280 টাকা গেল, 280।
এই গেল রে 300 টাকা, 350 টাকা, 350, 350, 400, 450, 450 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 550, 550 টাকা,
আয় খালি 280 গেল। আয় হস্তা গেল রে।
হ্যাঁ এই মাছের দিকে দামই উঠাচ্ছে না।
550, 550 550 টাকা গেল, 550, 550, 600 টাকা লাগবে, 550 টাকা গেল, 550, 550 টাকা নাই, 550 গেল রে, 550, 550,
টাকা 400, আই 400 গেল 400 টাকা 400 আছে।
650 টাকা, 650, 700, 750, 750 টাকা। আটটারে 800, 800 টাকা, 850 ক্যারে 50 আছে, 850 না 50, 800, 900, 900 টাকা, 900, 950 টাকা, 950। এক কিনারে এক আছে রে, 950 টাকা, 1000 টাকা, 1000 করে 50 করে 1000 টাকা, 50 আছে, এই 50 কবি, এই 50 কও, 1000 টাকা, 50 আছে, আর 50 কবি রে, 1000 টাকা, 50 টাকা, 50 আছে, 1000 টাকা, 1050 আছে, 1000 টাকা, 50, 50, 50 কেজি, 50, 1050 কেজি, তোমার তো কোথায় আমি 1050 1100 আছে, হ্যাঁ 1100।
আই কত, আই কত আই কত রে, আই কত, কি দাম কত?
দাও দাম দিছে আবার।
আই 400 টাকা 400, আই 400 গেল 400 টাকা 400, আই চিংড়ি 400 টাকা 400, 400 গেল 400 টাকা 410 টাকা 10, আই 10 গেল 10, 410 টাকা 20 টাকা 20, আই 20 গেল 30, 430 টাকা
1000, 1000। এই কি 1000? এই কয়টা কেজি কত এটা? গাঙের কিন্তু অর্ডার গাঙের কত কয়টা কেজি কত কত
ধর 30 টাকাই ধর।
এক নম্বর।
হ্যাঁ
কত দিলাম মাছ?
আই 440 টাকা 40, 450, 50 গেল 50, 450 টাকা, 50 গেল 50, 450 টাকা 50, আই 50 50
কয়টা কেজি? এই নুরো, নুরো তুই না গলম দো, গলম দো, গলম দো, গলম দো, গলম দো। 350 টাকা কেজি কয়, 350, 400 টাকা
400।
400 টাকা, 50 গেল 450 টাকা 50,
ডবল, 400 টাকা কেজি করে, 450 কেরে। এই খালেক ভাই 400 টাকা কেজি,
পেট হয়েছে নাকি? গর্ভবতী নাকি?
450 গেল 50, 60 আছে
400, ওই বেড়ার সময় না ডক্টর নিবি, 400 টাকা কেজি,
এত মুলা কে
450 টাকা,
400,
পেট?
আই 50 গেল
400 টাকা কেজি, 50 আছে রে, এই 50
গর্ভবতী।
450 টাকা 50, 50 গেল 460 টাকা 60, আই 60 গেল রে 460 টাকা 60, 460 আছে 60 টাকা, 460 টাকা 70, 70 টাকা 70, 470 টাকা,
কবি, 400 টাকা কেজি, 450 আছে, 50 কমে নাকি, 400 টাকা কেজি, 50 আছে, হ্যাঁ 50, 400 টাকা কেজি, 50 ভাই, 50। মাঝে তো তুমি 400 টাকা কেজি।
এই বিয়ে করো
আই 70 গেল 470 টাকা, 470
হ্যাঁ কি আছে রে, কি আমার দেখে
নাই পাই নাই
টাকা 70।
হ্যাঁ না
কেন ভাই তা
405। কত রাখছো কত রে?
কত কেটে তোমার
800 ধরেন,
আচ্ছা কত?
470 টাকা 70, 480, 80 টাকা 80,
800 ধরেন।
দেশাল মুড়ি একবার দেশে বসে আবার খাওয়া
480 টাকা,
700,
যাবি
আই 80 গেল
700।
না। কেজি বসবো না, আটশো বসবো, আটশো বসবো
480
কেজি ধরেন 900, কেজি 950 ধরেন।
না, আটশো বসবো, কেজি বসবো না, আটশো বসবো, কেজি বসবো না।
480 টাকা 480 টাকা
আটটা 900, আটটা 900, আটটা 900 টাকা, 950,
50,
400 কই আই টাকা 90 টাকা,
আটটা 950 করে 950, 1000 টাকা।
1000,
480 টাকা 80,
আয় তোমার আয় করছে 1000 টাকা, 1050
50।
480 গেল 80,
টাকা, 1050, 11 আছে, 11 কবে 1050 টাকা, 1100 আছে, 1050 করে 1100 নাই ভাই, 1100 কারেক্ট ভাই,
আই 80 গেল রে 480 টাকা 90 টাকা, আই
60, 60।
1000, 1060, 1060, 1060 টাকা, 1060 করে 1060, 70 নাই, নাই 70, আর 1050।
দাদা
চিংড়ি গরম দানা চিংড়ি রে।
আয় কয়
কয় টাকা এটা কত?
এরা না।
সব দেশাল, সব দেশাল,
আয় কত আয় আয় কয় কেজি কয় আয় কয় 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 আয় কয় 300 টাকা কেজি কয়।
সব দেশাল। আনে দেশাল দেশাল বুঝছে, তুই যদি না খেলবে তো ঝামেলা
তার শিং মাছ, রুইনি মাছ, সাথে আছে পাংখা মাছ।
1150, 1200। হ্যাঁ খালেক ভাই 1200 টাকা, 1250 টাকা, 1300, 1300 টাকা, 50 টাকা, 1300 টাকা, 50 আছে রে, আর 50 কবি, 1300 টাকা, 50 কিনা, 1300 টাকা, 50, 1350 টাকা, 14 কিনা, 14 আছে, 1350 টাকা, 14 কিনা রে, আর 14 কিনা, 1350 টাকা, 14 কিনা, নাই 14, 1350 টাকা, 14 না রে, আর 14 কিনা, 1350 টাকা, 1400 নাই, আর 1400, 1350 টাকা, 1400 আছে, আর 1400 কবি, 1350, 1400, হ্যাঁ 1350 টাকা, 14 নাই রে, নাই 14, 1350 টাকা, 1400 আছে, 1400, 1350, 14 নাই না, নাই 14।
1250, 1250 টাকা অলরেডি নিলাম উঠে গেছে। 1300, 1350 টাকা 1400 টাকা হয়ে গেছে অলরেডি। পদ্মা রিঠা মাছ, 3 পিস রিঠা।
1600, 1600, 1600, 1600, খালেক ভাই, 1600, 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
এই এটা ভাই বড়, এই বড় দুটো কম। আই বড়, এই এটা কর। আইকন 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 কত কইছেন? আই বড় কন, এই বড় কন, এই খালেক ভাই, এই বড় কন, এই বড় কন, এই খালেক ভাই, এই বড় কন, কত কইছেন?
1600, হ্যাঁ 1600, 1600, 1600, 17, 17, 17, 17, 17, 17, 17, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, ওই খালেক ভাই 1800,
কত আই কত ভাই? 1500, 1700,
আর খালেক 1800 রে।
1800, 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
1800 টাকা, 1800,
1800 টাকা নিলাম উঠে গেছে অলরেডি।
ওই খালেক ভাই আর কমে নাকি? 1800, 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 ওই 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, কমে না?
1800, 1800, 1800, 1800 টাকা নাই।
1800, 1800, 1800, 1800।
1700
1800 নেবো কেন?
এই 3 টাকা, এই 3 টাকা 100 বার কইছে না দিলে কই আই কত?
উনি কি কইছে নাকি মাছের দাম? আপনি কইতে উনি একটা হবে নাকি?
1200, 1300, 1300, 1400, 14, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700 ভাই, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
আমি ছিলাম না হাতাতে। কথা নিয়েছে 1600। এই নিয়ে তুমি দিছি। খালে করে দাও, এই খালে করে দাও, জোর করে দাও না।
ওয়ান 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 লাভ হবে না। 1600, 1600, 1600, 1600, 1700, 1700 নাই, 1600, 1600, 1600 নাই, এই 1600 গেল রে, পাঁচটা গেল বল 1600 টাকা, 1600, 1700 কন, 1700, 1600, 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 1700 আছে,
দাও দাও, খালা করে দাও, খালা করে দাও, দাও হ্যাঁ দাও দাও, খালা করে 1600 দাও।
হ্যাঁ, এই যে বাসা মাছ আছে।
1600, 1650, 50, 1600, 1600। আয় নুর ভাই, আয় নুর নামে লেখ 1500 টাকা কেজি। হ্যাঁ, এটা কত লিখছে?
এই যে বাসা মাছ আর বাগার মাছ, বাগার মাছ 200, আর 200, হ্যাঁ মধ্যে এদিকে 200, 200, 200, 200, 10 10 10 10, 210, 210, 210,
উঠলো কত? 50টা বেশি লেখ।
60, 60, 60, 260,
আগে একটু বেশি
ওই আরো আনতেছে।
কথা নিছি আরো 150 টাকা দিবি।
আঁকায় না কাঁচায়
2 কেজি 700 হয়েছে।
বাবা মানে পাইকারি
400 লাখ।
ক্যাশটা বেটার ফেরত দেওয়া লাগবে না, কবে থেকে 500 টাকা আমার খোলা যাও তুই নিয়ে আইগে।
80 ঠিকই আছে।
আলাদা
আটা খাবেন নিয়ে গেছে
কত? 80 টাকা।
1400 লেগে গেদা মাছ
1550 বাড়ায় লিখছি,
না কম নাই তো, একদম 550।
1600 রাখছো।
1550 লিখছি।
এদিকে এদিকে
আমি
এটা 1 থাকবে।
আরে এটা না, এমনি কোনো মাছই দেয়নি।
ব্যাগ করে তাই
এটা দেখি
হ্যাঁ এরকম করুক নাই ভাই, কলা লাগবে না ভাই, ঝামেলা করিস
3 কেজি 2 700। কি এখানে এটা 1600 টাকা।
খাওয়া দেবো না ততই তাই তো সবার কাছে যাবে তাই তাই তাই
কয়টা লিখছে নাকি? আর 1600 একশো 1500 লেখে। ও সিনেমা থেকে কোনো লাগে না।
তোর কথা মারলাম আমার মান
আমি দেখি 150 টাকা।
ওখানে রাখ।
আরে মাইয়ার মাথা ভরে মাইরে দিছে তখন।
এবার ঠিক করছেন
কাকা এটা ফেসবুকের প্রবলেম, এটা ঠিক করা ঝামেলা।
কি হবে বাবা?
আল্লাহ ঠিক যেদিন হবে এদিন ই দেওয়া যায় না, এদের প্রফেশনাল মোডের ভিতর কি আছে এখানে ঢুকলে মনিটাইজ
কে কি হয়েছে?
এটা কোন ধ্যান রাখবি, আরো দেখাবো, দেখা যায় না ব্যাপারটা ঘটনাটা কি?
এটা দেওয়া যায় না কিছু। অনেক তো সব ঢুকলেই দেওয়া যায়, আপনার দেখা যায় না।
আপডেট দেওয়া লাগবে নাকি?
কি জিনিস
ফেসবুক আপডেট দিয়ে এই যে আমি ঘুরে খালি দিন ভরে,
নেট নাই নাকি?
ফেসবুক আনইনস্টল করে দিয়ে আবার নতুন করে
তারপরে যদি ফেসবুকের পাসওয়ার্ড না দিয়ে পারে তুই কি করবো?
পাসওয়ার্ড জানেন না? তাহলে আগে ফরগেট মারা লাগবে পাসওয়ার্ড,
পাঁচ সপ্তাহ আছেই।
যদি তোর আমি কোয়া দেই তোর এক টাকা লাগবে না মাছের দাম।
জানেন তো? জানেন
ডিলিট করলাম পরে ওইটা ভুল হইলো।
আগে ফরগেট মেরে দিলে পাসওয়ার্ড ভাই করে নেওয়া লাগবে।
সিএসটি মানছি এটা বেশি যাই ঝামেলা গাড়ি নিয়ে চাষ করতে।
আজকে অনেকগুলো রিঠা কেনা হয়েছে, 3 6 9 পিস রিঠা, 9 পিস, 9 পিস রিঠা, সাথে আছে বাইম মাছ, কাজলি মাছ এবং বাসা মাছ।
10টা না নিবেন নাকি? দুটো নিবেন?
কাজলি লাগবে, কাজলি।
এটি নেন।
ওইটা মিশে না।
মিশে নেবেটা মানে কি?
এখন মাছই নাই।
মিশে মানে কি? ভাত খাইলে তো তরকারি ভালো লাগে।
না, ওইটা বাইসে দেন।
আর বাইরে তুমি কিনবি কি?
ভাই 100 গ্রাম হবে না?
হ্যাঁ,
কি এখন যা আছে এটি 2500 টাকা কিনছে, নিয়ে যান এটি, নিয়ে যান এটি। ভাত খালি নুন তরকারি মরিচ কাঁচামরিচ কত কিছু ভালো লাগে।
বিগ বিগ সাইজের বাইম আছে, বাইম।
আর মাছের ভিতরে ভ্যারাইটিস খাওয়াই যাবি।
আর আছে 9 পিস রিঠা, তাজা রিঠা, এখনো মুখ লড়তেছে রিঠার।
এটি নিয়ে যান।
যারা
আমি দুটো নিতে দিই, দুটো নিতে নিতে নেন।
রিঠা মাছ এবং বাইম মাছ, বাসা মাছ অর্ডার করতে চান তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের কন্ট্যাক্ট নম্বরে।
হ্যাঁ নিবেন নিবেন।
পদ্মার যে কোনো মাছ পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমেই।
কিনছে
এই কিছু কয়ে শেষ করে দিই, মাছ নাই। আজকে কি কি মাছ কেনা হয়েছে?
আজকে আমাদের কাছে অনেক মাছ আছে, অনেক। পদ্মা নদীর রিঠা আছে 9 পিস,
পদ্মা রিঠা আছে 9 পিস।
9 পিস মাছ পেলাম।
কত করে কেজি রিঠা?
আজকে রিঠা গেলাম হলো 2400 টাকা কেজি, 2400 টাকা কেজি গেলাম রিঠা মাছ।
2400 টাকা কেজি।
আর আসলে রাইক বাম, যারা রাইক বাম খুঁজেন, অরিজিনাল রাইক বাম নদীর তাজা।
বাই বাইম মাছ। আর কি কি মাছ আছে?
এখানে আছে হলো বাসা মাছ 2 কেজি,
বাসা মাছ 2 কেজি।
2 কেজি
বাসা কত করে কেজি?
বাসা 1200 টাকা কেজি।
বাসা 1200 টাকা কেজি। আর বাম কত করে?
এগুলো হলো কাজলি মাছ, মাছ কাজলি, কাজলি মাছ 1500 টাকা কেজি,
আর বামগুলো কত করে কেজি? কাজলি 1500 টাকা কেজি। আর বাম
বাম মাছ 1300 টাকা কেজি কিনেছি।
1300 টাকা কেজি, 2400 টাকা কেজি রিঠা মাছ, 1200 টাকা কাজলি, 1500 টাকা কেজি বাসা।
এটা বাইরে যা। আজকে গেলাম আমাদের কাছে যারা মাছ কিনবেন সারা বাংলাদেশের 64 জেলাতে আমাকে এই জন্য ফোন দিতে পারেন, একেবারে অগ্রিম টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ থেকে গেলাম। আর বেশি কিছু বাড়াবো না আজকে। বাংলাদেশের 64 জেলাতে বাস করেন, 64 জেলা থেকে আমার ফোন দিতে পারেন ক্যাশ অন ডেলিভারি অগ্রিম টাকা ছাড়া। দৌলতদিয়া, গলদু থানা, রাজবাড়ী জেলা, দৌলতদিয়া পদ্মার পাড়। আমার নাম মোহাম্মদ সোমনাথ সাধান। রিটা মাছের জন্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো মাছের জন্য। ইলিশ মাছও আপনারা পাবেন ইনশাল্লাহ, কলা বাগান গেলে পারে। হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, যারা পদ্মা নদীর টাটকা এবং ফ্রেশ মাছ ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন শাকিল মৎস্যদের সাথে এবং
যা নিয়ে যা। আমাকে দলে বাসি বাসি সব
সম্রাট শাহজাহানের সাথে। আর আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে ঘরে বসেই কিনতে পারবেন পদ্মার মাছ, অগ্রিম 1 টাকাও লাগবে না, ক্যাশ অন হোম ডেলিভারি।
বলো না
মাছ হাতে পাওয়ার পর টাকা পে করবেন। আমাদের গতকালকে কিছু মাছ গেছে দিনাজপুরে, রাত 11টায় ওই মাছগুলো পৌঁছাইছে।
দিনাজপুর। হ্যাঁ
তারা মাছ হাতে পাওয়ার পর রাতে টাকা পে করে দিয়েছিল।
ওই দিয়ে সব দিয়ে কাগজ পছন্দ সব অরিজিনাল দিয়ে।
তো আপনারাও চাইলে মাছ অর্ডার করতে পারবেন সারা Bangladesh cash on home delivery. তো আমাদের পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ।
আমাদের প্রেসিডেন্ট শাকিল খান মৎস্য ইনশাল্লাহ।